আসসালামু আলাইকুম ভাইয়ারা আপুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। এই যে নদীর আম্মু রান্না করার জন্য দেখেন সেই মাটির চুলোয় চলে আসছে। কি রান্না করবো না তেমন?
সিম দিয়ে আলু দিয়ে ভাজি আর এই যে মাছ ভুনা। সেদিন মাছ নিয়ে আসছিলাম, ওই মাছ। আপনারা শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিয়েন। এই সিমটা কিন্তু আমি এই যে এরকম কুচো কুচো করে কেটে নিচ্ছি, এইভাবে ভাজি করবো।
যাই হোক, আপনারা এই গরিব ভাইয়ের আর গরিব এই আপুর ভিডিও দেখবেন। আপনারা যদি না দেখেন তাহলে আর আমরা আর কি, তাই না? আমরা ভিডিও করছি, আপনারা দেখবেন, ভালো লাগবে।
এইভাবে কুচো কুচো করে কেটে।
যাই হোক, অল্প দিনই আপনাদের খুব সাড়া পাইছি আমরা ভিডিওর ভিতরে, তাই না দাদা? ইনশাল্লাহ আপনারা এইভাবে পাশে থাকলে ইনশাল্লাহ আমরা পারবো। আর যেহেতু চ্যানেলটি নতুন, আপনারা একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিন, যাতে নতুন ভিডিও দেখতে পান। আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আর আপনারা তো কমেন্ট করছেনই, খুব ভালো ভালো কমেন্ট করছেন দেখছি ইদানিং, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা কমেন্ট করেননি তাদেরকে অনুরোধ করছি কমেন্ট করার জন্য। কমেন্ট করলে কি হয়, ভিডিওটা দেখে মনের মধ্যে খুব ভালো লাগে, উৎসাহিত বাড়ে নাকি? কমেন্টটা কিন্তু এইটা খুব একটা জোরের জায়গা, কমেন্ট দেখলে খুব জোর বাড়ে, ভিডিও ভালো লাগে,
মনটা ভালো থাকে যেন আমাদের ভিডিও মাঝে দেখছে, ভালো লাগবে না।
ভালো লাগছে। যাই হোক, আপনারা পাশে আছেন, আমাদের সাহস দিচ্ছেন, ওই জন্যই মনে করেন যে আমরা আরো আগিয়ে যাচ্ছি। আপনাদের সাহসেই কিন্তু আমরা আগিয়ে যাচ্ছি আরো, যে না ভাইরা আপুরা আমাদের পাশে আছে, আমাদের ভিডিও দেখছে।
সিমগুলো মেলা দিন নিয়ে আসে,
নদীর আম্মু যে মাছ ভাজি করার জন্য কড়ার উপর সরিষার তেল দিয়েছে আজকে,
সর্ষের তেল দিয়ে রান্নবো,
আজকে সরিষার তেল দিয়ে রান্না করবে। আর মাছ এই যে হলুদ দিয়ে মাখিয়ে, লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছে ভাজি করার জন্য।
লবণ হলুদ এই দিয়ে দিলাম।
এই যে দিয়ে দিল।
সর্ষের তেলের একটা ঘ্রাণ থাকে।
হ্যাঁ,
এগুলো আগে ভেজে নেবো, তারপরে বাকি। আর এই দেখেন মশলা বেটে নিয়ে আসি, শুকনো ঝাল, পেঁয়াজ, রসুন, জিরে, গরম মশলা একসাথে বেটে নিয়ে আসি। আর এই পেঁয়াজ কেটে রাখেছি। মাছটাকে ভেজে নিয়ে তারপরে তুলে দেবো তরকারি। মাছটা ভেজে তারপর ভুনা করবো। এই যে সিমটা দেখেন কেটে ধুয়ে রাখেছি, পেঁয়াজ দিছি, রসুন দিছি,
আর কি দিয়েছে?
আর এই যে কাঁচা ঝাল নেই, শুকনো গুলো দিচ্ছি দিয়ে
সরষের তেল দিয়ে দেখো কি সুন্দর গেজা হয় খাও উপরে।
কোনোদিন তো সয়াবিনের তেল দিয়ে রান্না করে, আজকে সরষের তেল দিয়ে রান্না করে খেয়ে দেখি কেমন লাগে। ভালো তো লাগে। আগে আমাকে বাড়ি ভ্যান ভাঙাতে আমার মা ওখানে সরষের তেল দিয়ে তো রান্না, কি তেল, সরষের তেল মশলা হতো আর কি ভালো করে হবে।
পিঠা খাও মা। এই যে মাছটা উল্টাই দিচ্ছে।
সুতরাং তেলের ভিতরে নিয়ে আসছে তাই
ওই যে ড্রেসিং টেবিল গাড়ির চাবি যেখানে বাঁধানো সেখান থেকে খালি গেটের চাবিটা দাও, ওই যে ওই ঘরের মধ্যে।
কথা শোনা,
গাড়ির চাবি না তো, ওই গেটের চাবি।
কথা তো শুনবে না, খেয়াল করে জন্য তো বোকা দেয় দিন একটা কথা বলে খেয়াল করে শোনে না। এই যে মাছগুলো দেখেন কি সুন্দর করে ভেজে নিচ্ছি, এখন তুলে নেবো। যেগুলো হয়ে গেছে তুলে নেবো, আর যেগুলো হয়নি আর একটু দেবো। দেখেন কি সুন্দর লাল লাল করে ভাজলে ভালো লাগে। এই যে হয়ে গেছে।
আজকে শুধু মাছ একটু বেশি করে দিতে হবে।
মাছ দেখেন এক বাটি
আজকে তো তরকারি না, শুধু মাছ।
মাছ খাতে খুব ভালোই লাগে আমার কাছে।
আজকে সুন্দর করে রান্না না বেশি হয়ে গেছে, রেডিও হয়ে গেছে। তুলে নিয়ে মশলাটা দিয়ে দেবো। এই যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভেজে নিতে হবে, তেল আর একটু দিতে হবে।
আল্লাহ গো,
সে মশলাটা, এই মশলার ভিতরে
এটা মানে এই ঘরে
লবণ, লবণ হলুদ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে মশলাটা উপরে দিতে হবে।
তেলের বাসনা করছে যে,
এই খাই বেড়াচ্ছিস
মানে মাসার বোনের নাম কি থিয়েছে?
আশা। হ্যাঁ, আশা।
কি সুন্দর তেলটা, সরিষার তেল দিয়ে আসলে রান্নাটা দেখেন কি সুন্দর হচ্ছে। কিন্তু আবার অনেক নাস্তা মাস্তা বানায় তো, ওই জন্য সরিষার তেলটা হয় না গো।
না, মশলা মানে সরিষার তেলে গ্যাস বাড়ে না। এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে।
পেঁয়াজ ভাজি দিয়ে তো অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে না।
হ্যাঁ,
পেঁয়াজ ভাজি দিয়ে তো ভাত খাওয়া হয়ে যাবে না। আর জিরে মশলা দেখেন মালসাই রয়েছে বাটা। নদীর আম্মু আছে গরু পাক করছে মনে হচ্ছে। ও
মশলাগুলো দিয়ে দিলাম এর ভিতরে।
অল্প একটু পানি দিয়ে মশলাটা কষায় নেবো, তারপরে ঝোলের পানি দেবো।
নদীর আম্মু মনে হয় মাছটা দিয়ে দিতে পারবেন না?
এই মশলা খুব সুন্দর করে কষায় নিয়েছি, মাছটা দিয়ে দেবো। মশলার সাথে মাছটা কষায় নেব। দেখতে তো সেই লাগে।
হুম, তুমি যে রান্না করলে বিয়ের অনুষ্ঠান আমি এরম রান্না যে খাতাম।
বিয়ের অনুষ্ঠানে এরকমই রান্না,
হুম
মাছ ভুনা এরকমই।
হ্যাঁ, কদিন ভার্সিটির মধ্যে যেতাম যে জামার সাথে, ওখান যে খুব খাইছে।
মাছটা এভাবে রান্না করে খেয়ে দেখবেন খুবই টেস্টি হয়। মাছটা কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের পানি দেবো। অল্প একটু ঝোল রাখবো, তার জন্য ঝোল দিয়ে দেবো। এরকম ঝটপট মাছটা রান্না কিন্তু প্রায় শেষ। একটু জাল দেবো, দিয়ে তারপর নামাই নেবো।
এই যে নদীর আম্মু সে গুরু পাক করা হয়ে গেছে। গুরুতি পাক করলে এবারটা গুরুর শিষ্যরা খাবে।
এই যে মাছটা হয়ে গেছে, এখন নামাই নেবো।
তুমি আজকে কি পাক করা করলে? তুমি রান্নাটা করবা কখন তো ভাইবছ? দেখ আমার কাছে না কই আমরা কি কথি বাদ থইল সে
হয়ে গেছে, দেখুন নামাই নেবো। দেখা যাচ্ছে ঝোল কিন্তু আরো কেটে যাবে না। কড়াইটা দিয়ে দিলাম, এরপরে জিরে ভাজবো।
তরকারিটা লাভে নিল।
জিরেটা এবারটা ভেজে নেবে। নদীর আম্মু কিন্তু প্রায় তরকারিতে জিরে ভেজে গুঁড়ো করে দেয়। এই হাত পুড়ে হবে না, আগলি হাত পুড়ে মরবে না। ওই দেখেন, ওই দেখেন, হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে হাত পুড়ে মরবেন তো। এই যে জিরেটা গুঁড়ো করে নেবে এখনো। ভাজি এটি করবা, ওই করে দিই করো।
এটা করি না, ওটাই করবো।
ছোট ভাজি তো এটাই করলি করো, এটি তরকারি মাখা রয়েছে, ওইটা ওই খড়ি পাঠিয়ে দাও, কালি হবে না তাহলে। হ্যাঁ ওই দিক দাও। এই দেখেন তেল দিয়ে দিল। নদীর আম্মু কিন্তু সজা দেখেন খুব চালু রান্না করে। ওইদিকে জিরে দেখেন ফিরের পারে, এদিকে আবার কড়াই এটে দিয়ে দিল ভাজি করার জন্য সিম। কি কুচি কুচি করে কেটেছে।
আজকে একটু অন্যরকম খাওয়া দাওয়া হবে। এর ভিতরে যে শুকনো ঝাল দিয়ে দিলাম, আর দিলাম লবণ, আর দেবো হলুদ, এদিকে হতে থাক। আর আমি এদিকে মশলাটা গুঁড়ো করে নেবো। একা মানুষ বোঝেনি তো, মনে তাড়াহুড়ো করা লাগে খুব। ছেলেরা সকালবেলা চলে যায়।
সেন্টারটা এক পাশে দাও।
সকালবেলা আম্মু কিন্তু উঠে মেলাগুলোই কাজ করে দিয়ে দেখেন থাল বাটিগুলো পরিষ্কার করে দিয়ে দেখেন সব পানি ভরে ভরে রেখে দিয়েছি। এই যে ঘরগুলো ঝাড় দিয়েছি, দিয়ে থাল বাটি পরিষ্কার করে পানিগুলো সব ভরে রেখে দিয়েছি। নদীর আম্মু একা একা পারে না তো, ছেলে মোটরসাইকেলটা পরিষ্কার করে রেখে দিয়েছি।
এই যে হয়ে গেছে গুঁড়ো করা, এখন এই যে ভিতরে দিয়ে দিলাম।
কি সুন্দর দেখা যাচ্ছে দেখো, গুঁড়োটা দিলি তরকারি একটা স্বাদই হয় আলাদা দেখো। আর জিরে ভাজার কি সেন্ট বেরিয়েছে। এই যে হয়ে গেছে তাই না, দেখেন কি সুন্দর রান্নাটা। এই যে নদীর আম্মু সে সিম ভাজি করা শেষ, এই যে উঠাই নিচ্ছে। আজকে একটু দেরি হয়ে গেল।
কি গো লামিয়া স্কুলে যাচ্ছে, লাউ দিয়ে মাদ্রাসা
এই যে তোলা শেষ, এখন ইনশাল্লাহ খাওয়া দাওয়া হবে। কোনটা কিরকম লাগবে নয়নও বলবে, নদীও বলবে, আর নদীর মা বলবে। এই যে নদীর আম্মু খাওয়ার জন্য টেবিলে চলে আসছে। মাছ রান্নাটা দেখেন কি সুন্দর হয়েছে।
দেখে খাওয়ান,
তো কালার দেখে বোঝা যাচ্ছে ভালো হয়েছে।
কি সুন্দর ঘন ঝোল দেবে আর কিরম
কি কালারটা কি সুন্দর।
না না
ওটা তো নদীর ভাত।
না।
তোমার ভাত সিম ভাজিটা কিন্তু সেই লাগে,
দেখেই তো বোঝা যাচ্ছে পাকটা আজকে অসাধারণ হয়েছে।
সিম ভাজি তো খাই আমরা যে সিদ্ধ করে নিতে লাগে, ওটার এক স্বাদ আর এইটার আর এক রকম স্বাদ। আপনারা একবার হলেও ভেজে খেয়ে দেখুন, খুবই ভালো লাগে। এই মাছটা গরম গরম ভাত আর মাছের ঝোল, আর সাথে যদি এরকম ভাজি থাকে তাহলে আর কি লাগে, অসাধারণ খাওয়া দাওয়া। এই যে সে মাছটা, মাছটাও শেষ স্বাদ। আর মাছটা তো যেহেতু গ্রামের থেকে বাজার থেকে কিনা, একদম তাজা মাছ ছিল, মাছটা কিন্তু এমনি খেতেও খুব ভালো। আর রান্নাটা যদি এইভাবে করা হয় তাহলে তো আরো অসাধারণ হয়ে যায়। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিয়েন। তা ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।